এই যে লেবু গাছের জন্য মাটিটা তৈরি করেছিলাম, তো আজ লেবু গাছের মাটিটা রোদে দিচ্ছি এবং মাটিটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। তো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আজ লেবু গাছ, এই দুটো লেবু গাছ প্রতিস্থাপন করব। বাকিগুলো বসানো হয়ে গেছে, এই দুটোকেই বসানো বাকি ছিল। তো এখানে নিয়ে নিয়েছি আগে থাকতে প্রস্তুত করা সার ও মাটির মিশ্রণ আর পুরানো মাটি। এখানে দশ ইঞ্চি মাটির টব নিয়েছি আর এখানে ছিদ্রগুলোকে ভালোভাবে খোলামকুচি দিয়ে আমি বন্ধ করে দিচ্ছি। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি ভালোভাবে বালি, বালি দিয়ে ড্রেনেজ সিস্টেমটা ভালো করে রেডি করলাম। তারপরে গাছগুলো একে একে প্রতিস্থাপন করে দিচ্ছি, ঠিক মাঝ বরাবর রেখে আর চারিদিক দিয়ে মাটির মিশ্রণটা দিয়ে দেবো। একইভাবে কিন্তু আমি আরও একটা লেবু গাছ প্রতিস্থাপন করছি। একইভাবে মাটিটা যেভাবে রেডি করেছিলাম ওর সাথে মাটি মিশিয়ে নিয়েছি, কারণ ওর সাথে আমি বেশি পরিমাণে খাবার দিয়েছিলাম যেহেতু, তাই জন্য ওর সাথে আরও এক টব মাটি মিশিয়ে নিয়ে দুটো কমলা লেবুর গাছ প্রতিস্থাপন করছি। আর এখানে ভালোভাবে জল দিয়ে দিচ্ছি দুটো টবের। আর যাওয়ার পর গাছ থেকে শশা পেড়ে নিয়ে যাচ্ছি। শশাগুলো দেখতে পাচ্ছি একটা হলুদ হয়ে গেছে আর একটা এখানে কচি আছে। তো ভিডিওটা কেমন লাগলো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে।